উপকার আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহর রসুল বলেন, কোন আল্লাহর বান্দা যদি চারটা কাজ করে গো আমার বন্ধুরা, ওই আল্লাহর বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত নির্ধারিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من جلس عند العالم, من جلس عند العالم। এখানে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন, কোন আল্লাহর বান্দা যদি উলামে হজরতদের মাহফিলের মধ্যে বসে, কোন আল্লাহর বান্দা যদি আলিমদের মেহফিলের মধ্যে বসে, মান জালাসা ইনদাল আলিমে সাআতাইনে, সাআতাইনে শব্দের অর্থ হলো 2 ঘন্টা। আল্লাহ রসুল বলেন, এক নম্বরে কোন আল্লাহর বান্দা যদি আলিমের মেহফিলে বসে, ধর্মসভায় বসে সাআতাইনে, তাহলে ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ হ্যাঁ কি নির্ধারিত করেছে? দুইটা জান্নাত নির্ধারিত করেছে। এক নম্বর হইল 2 ঘন্টা সময় যদি কোনো আলিমের মেহফিলে কোনো আল্লাহর বান্দা বসে, বলেন সুবহানাল্লাহ। আজকে তাহলে এক নম্বরে আমরা আলিমের মেহফিলে বইছি না নাই? বইছি না নাই? তাহলে এক নম্বরে আপনি পাশ করছেন, কথা হাসান আমি স্যার। আল্লাহ রসুল বলেন, মান জালাসা ইনদাল আলিমে সাআতাইনে, এক নম্বরে যে মানুষটা আলিমের মেহফিলে বসে 2 ঘন্টা সময়, বলেন সুবহানাল্লাহ। এখন আসেন দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বরে বলা হয়েছে আও আকালা মাআহু লুকমাতাইনে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ রসুল বলেছেন, কোন মানুষ যদি ওলামে হযরতদের সঙ্গে বসে মেহফিলে বসে দুই লোকমা খানা খায়, মনে থাকবো কি? এক নম্বরে আলিমের মেহফিলে 2 ঘন্টা বসা, দুই নম্বরে ওলামে হযরতদের মেহফিলে বসে আপনি দুই লোকমা খানা খাওয়া। তিন নম্বর হইল, আও সামিআ মাহু আও সামিয়া মিনহু কালিমাতাইনে। তিন নম্বর আল্লাহ রসুল বলেন, তিন নম্বর ওই ব্যক্তি গো যে মানুষটা ওলামে হযরতদের মুখে দুইটা কলেমা শুনে, দুইটা কথা শুনে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কয় নম্বর গেল ভাই? কয় নম্বর গেল মনে রাখছেন? তিন নম্বর গেছে না নাই? তিন নম্বর হইল আও, তিন নম্বর হইল যে ওই ব্যক্তি, যে ব্যক্তি নাকি আলিমের মুখে দুইটা কথা শুনে, এই তিন নম্বর। চার নম্বর হইল আও মাশা আমাহু খুতুওয়াতাইনে, চার নম্বর হইল ওই ব্যক্তি যে মানুষটা ওলামায়ে হযরতদের পিছনে পিছনে দুই কদম হাঁটে, বলেন সুবহানাল্লাহ।
মনে থাকবো না চারটে? 1 নম্বরে আলিমের মেহফিলে বসা, 2 নম্বর আলিমের সঙ্গে খানা খাওয়া, 3 নম্বর আপনার আলিমের মুখে দুইটা কথা শোনা, 4 নম্বর আলিমের পিছনে পিছনে দুই কদম হাঁটা। কয়টা হলো? চারটে। আল্লাহর রসুল বলে, এই চারটা কাজ যে আল্লাহর বান্দা করবে গো, আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহর রসুল বলেন, আতা আল্লাহু তাআলা জান্নাতাইনে, জান্নাতাইনে, দুইটা জান্নাত। আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত অবধারিত করেছেন, দুইটা জান্নাত আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে আজকে দুই জান্নাতের অধিবাসী আপনারা হইছেন না নাই? কিছু কিছু মানুষ কয়, না গো, সভায় যেয়ে কোনো লাভ নাই। কয় না নাই? সভায় যেয়ে লাভ আছে না নাই? আমার বন্ধুরা, দুইটা জান্নাতের অধিবাসী আপনারা হয়ে গেলেন। আল্লাহর রসুল বলেছেন, জান্নাতটা যে কত বড় হবো, আমার মনে হয় এক আসামের সমান হবো, নাহলে ভারতবর্ষের সমান হবো, অনুমান হয় এক ভারতের সমান।